চেয়ার একটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ কি? যদি বলতে পারেন তাহলে 10,000 টাকা পাবেন। বুঝতে পারছেন?
হ্যাঁ।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি আবারও প্রশ্নটা করে যাচ্ছি, চেয়ার একটি ইংরেজি শব্দ, এর বাংলা অর্থ কি? যদি বলতে পারেন তাহলে কিন্তু উত্তর দিয়ে কমেন্ট বক্সে জানান। আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, চেয়ার একটি ইংরেজি শব্দের বাংলা অর্থ কি?
ভাই, চেয়ার মানে বাংলা শব্দ। হ্যাঁ, হ্যাঁ।
চেয়ার বাংলা শব্দ? হুম।
চেয়ার তো বাংলা শব্দ হবে।
কিভাবে?
কারণ হচ্ছে আমরা ছোট থেকে বড় হয়েছি, সবাই বলে চেয়ার।
চেয়ার বলে?
চেয়ারই বলে, চেয়ারকে চেয়ারই বলে। এর আবার বাংলা শব্দ কি আছে ভাই?
আচ্ছা, চেয়ারটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে কোনো বাংলা শব্দ না। চেয়ার প্রকৃতপক্ষে একটা ইংরেজি শব্দ। আপনাকে বাংলা অর্থটা হচ্ছে বলতে হবে।
টেবিল।
হ্যাঁ?
টেবিল।
বাংলা অর্থ টেবিল? মানে চেয়ারের বাংলা অর্থ টেবিল?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে টেবিলের বাংলা অর্থ কি? উত্তরটা হয়নি, ভুল হয়েছে। চেয়ারের বাংলা অর্থ অন্য কিছু হবে। দেখেন, অন্য কিছু বলতে পারবেন?
চেয়ার তো চেয়ার, চেয়ার আর বাংলা কি?
হ্যাঁ হ্যাঁ, চেয়ারের বাংলা একটা অর্থ আছে, অন্য কিছু। আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, করেছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি তো ইন্টার কমপ্লিট করেছি।
ইন্টার কমপ্লিট করছেন, তাহলে তো উত্তর পারার কথা।
কিন্তু আমি তো বললাম যে চেয়ার, কারণ আমরা অলরেডি সবাই চেয়ারই বলি।
নো, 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 চেয়ার হবে না, অন্য কিছু হবে। পারবেন নাকি সেটা বলেন। 1 থেকে 3 গুনবো, এর ভিতর না পারলে পুরস্কার পাবেন না। Ready? 1, 2।
Wait, wait, wait. চেয়ারের বাংলা শব্দ।
হ্যাঁ।
চেয়ারের বাংলা শব্দ হচ্ছে কেদারা।
সরি?
কেদারা।
কিভাবে বুঝলেন?
কারণ এটা হচ্ছে কেউই বাসায়, এটা হচ্ছে আমাদের গ্রামের আঞ্চলিক মানুষ সবসময় বেশিরভাগ কেদারা বলে থাকে, কিন্তু এটা যে কেদারা মানে চেয়ার, আর চেয়ার মানে যে কেদারা, <laughs> এটাই বুঝতে সমস্যা হয়ে গেছিল।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনি যে ব্যাখ্যাটা দিছেন, বিশ্লেষণটা ভুল হয়েছে, বাট উত্তরটা সঠিক হয়েছে। চেয়ারের বাংলা অর্থ কেদারা। সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিলেন 10,000 টাকা পুরস্কার। এনেন পুরস্কার, বুঝে নেন। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।